এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে নিম্নচাপ। এবারে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন আসবে এবং রোদ ঝলমলে আকাশ কিন্তু বিরাজ করবে। এদিকে কিন্তু আবারও দক্ষিণ চীন সাগর থেকে অবশিষ্টাংশ আসবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। চলুন সরাসরি দেখে নেওয়া যাক। প্রথমেই দক্ষিণ চীন সাগর থেকে যে সিস্টেম আসতে চলেছে সেই সিস্টেমের প্রভাবে কতটা বৃষ্টি হতে পারে। বন্ধুরা দেখুন, সরাসরি আমরা চলে এলাম দক্ষিণ চীন সাগরের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু তোলপাড় করতে পারে গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, শ্যামনগর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, ডুমকা, করিমপুর। এখানে দেখুন রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর। এইখানে দেখুন, এখানে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, ঠাকুরগাঁও, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, একাধিক জায়গায় বন্ধুরা তুমুল বৃষ্টিপাত হতে পারে। আমরা আজকের আবহাওয়াটা অবশ্যই দেখাবো। আমরা এই সিস্টেম কবে থেকে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে সেটা আমরা দেখাবো। চলুন সরাসরি আমরা একটু আগে থেকে দেখাই কবে থেকে আসছে এই সিস্টেম। আমরা আজকে 17 তারিখ দেখিয়ে দিচ্ছি। আজকে আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে প্রথমেই দিয়ে দিচ্ছি, তারপরে আমরা এই আপডেটটাই যাব। এই আপডেটটা অবশ্যই দেখাবো। দেখুন এই মুহূর্তে 1টা 20 বাজে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু নিম্নচাপ পশ্চিম উত্তর পশ্চিম বরাবর এগিয়ে গিয়েছে, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়েছে। দেখুন এইখানে আমরা দেখতে পাচ্ছি মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর অংশত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, কোথাও কোথাও হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, আজ সেইভাবে বৃষ্টিপাত হবে না। এপাশে পশ্চিমাঞ্চলের জেলাতেও মেঘলা ওয়েদার, কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি, ভারী বৃষ্টিপাতের আপাততভাবে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এপাশে আমরা দেখতে পাচ্ছি কিছুটা ত্রিপুরা এবং শিলচর এবং গুয়াহাটির দিকে মেঘলা ওয়েদার থাকতে পারে, কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি হতে পারে। এবার এটা যদি বিকেলের দিকে নিয়ে যায়, বিকেলের দিকে নিয়ে যাবার পরে দেখতে পাচ্ছি একটু শিলচর এবং ত্রিপুরা, মিজোরাম এবং চট্টগ্রাম বিভাগের দিকে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা কিন্তু থাকছে। 7টার পর বন্ধুরা কোথাও বৃষ্টিপাত নেই, কোথাও নেই। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ কোথাও সেই অর্থে বৃষ্টিপাত আপাততভাবে দেখতে পাচ্ছি না। আগামীকাল 18 তারিখ পর্যন্ত আপডেটটা দিয়ে দিচ্ছি। 18 তারিখ আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আমরা দেখতে পাচ্ছি একটু ত্রিপুরা মিজোরামের দিকে হালকা ফুলকা মেঘ থাকবে এবং দক্ষিণবঙ্গেও একটা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ। আগামীকাল একটু বৃষ্টির ইন্টেন্সিটি আমরা পাচ্ছি। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, ঢাকা এই সমস্ত লাইনে কিছুটা বৃষ্টি, কিছুটা বৃষ্টিপাত মাঝারি মানের হতে পারে মায়ানমার উপকূলের দিকে। তো মোটামুটি 18 তারিখ পর্যন্ত এবারে আবহাওয়ার আপডেটটি দেখালাম। তো এইবারে দেখুন চীন সাগরে যে আবারও সিস্টেম তৈরি হচ্ছে, আবার যে টাইফুন হচ্ছে, টাইফুনের অবশিষ্ট অংশ এর গতি বেগ কত থাকতে পারে, প্রধানত আমরা এটা দেখব যে এর গতি বেগ কত। দেখুন এর গতি বেগ যদি একটা নির্দিষ্ট মেনটেন্স না করে সেই ক্ষেত্রে এই সিস্টেম আমরা কতটা কি হবে দেখুন, আগেরটার মতন হবে না বন্ধুরা, আগের মতন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, শক্তি কিন্তু অতটা কিন্তু বৃদ্ধি করছে না। তো আমরা এবারে প্লে করে দেখব, দেখতে পাচ্ছি আগের থেকে সিস্টেমের থেকে অনেক কিন্তু শক্তি কম রয়েছে। তো এইটা দেখুন ধীরে ধীরে 19 তারিখ ভিয়েতনামের দিকে এগিয়ে আসছে। তারপরে দেখুন আস্তে আস্তে কোন দিকে আসছে দেখি। তো দেখুন আস্তে আস্তে কিন্তু শক্তি কিন্তু কমছে এবং বাড়ছে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো দেখতে পাচ্ছি। শক্তি কিন্তু আগের তুলনায়, ইয়াগির তুলনায় অনেকাংশেই কিন্তু কম বলা চলে। তো বন্ধুরা এবারে আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করব। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে কে কত তারিখ এটা পৌঁছাচ্ছে, মায়ানমারে কিন্তু সর্বপ্রথম এটা পৌঁছাবে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ ভোরের দিকে মায়ানমারের দিকে কিন্তু এর অবশিষ্টাংশ আবারও পৌঁছে যাওয়ার সম্ভাবনা এবারে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। দেখুন মায়ানমারের দিকে কিন্তু গিয়েছে এবং এখানে কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে। পরবর্তী ক্ষেত্রে এই সিস্টেমটা গভীর নিম্নচাপ রূপান্তরিত হতে পারে। 22 তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টিপাত শুরু হতে পারে। কোথায় কোথায় বৃষ্টি শুরু হবে দেখি। মায়ানমার, এখানে সিটুই, সেন্ট মার্টিন, কক্সবাজার, চট্টগ্রাম এই জায়গাগুলোতে বৃষ্টিপাত শুরু হবে। তারপরে বৃষ্টিপাত শুরু হবে দুটো 24 পরগনা এবং মেদিনীপুর, কলকাতা, হাওড়া, আমতা, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই জায়গাগুলোর উপরে 22 তারিখ একদম ভোরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন কি কন্ডিশন হচ্ছে, কন্ডিশন আস্তে আস্তে ফেভারেবলের দিকে যাচ্ছে। 22 তারিখ কিন্তু বিকেলের দিকে কি সম্ভাবনা না মহেশখালী, চট্টগ্রাম, কলা, খেপুপাড়া, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, খুলনা, পিরোজপুর এই জায়গাগুলোতে মাঝারি, মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল কিন্তু হতে পারে। তারপরে দেখুন আস্তে আস্তে এগিয়ে আসছে, এগিয়ে আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, খেপুপাড়া। তারপরে দেখুন এখানে কি কি কোথায় কোথায় পাচ্ছি, এখানে মাদারীপুর, লোহাগড়, যশোর, ফরিদগঞ্জ, মতিরহাট, এখানে কিন্তু সন্দ্বীপ, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর। বন্ধুরা একটা মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে নিম্নচাপের থেকে। বন্ধুরা দেখুন এইখানে পরিস্থিতি কি ভয়ানক হতে পারে দেখতে পাচ্ছেন। এখানটাতে যদি আমরা আপনাদেরকে একটু জুম করে দেখাই, বন্ধুরা কি পরিস্থিতি হচ্ছে বন্ধুরা দেখুন, এখানটায় যদি আমরা একটু মাপি, শ্যামনগরের কাছে 49.51 পয়েন্ট, শ্রীকান্তপুরের দিকে 38.8, সাতক্ষীরার দিকে এখানে 42। অর্থাৎ বন্ধুরা একদম মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গেও এর প্রভাব পড়ার আশঙ্কা। অর্থাৎ 21, 22 এবং 23 তারিখ আমরা দেখতে পাচ্ছি মূলত দেখুন ধীরে ধীরে প্রবেশ করেছে এবং দেখতে পাওয়া যাচ্ছে বিস্তীর্ণ জায়গা জুড়ে একদম ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, যশোর, লোহাগড়, শান্তিপুর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চান্দাইকোনা রোড, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর। এইটা হচ্ছে 22 তারিখ রাত্রেবেলা, অর্থাৎ 23 তারিখ সোমবার রাতে কিন্তু এই প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা জারি হয়ে যাবে। দেখুন কি অবস্থা হচ্ছে, ধীরে ধীরে দেখতে পাচ্ছেন এইটা আবারও ফের ঝাড়খণ্ডের দিকে যাবে। দেখুন ভারী থেকে অতি ভারী, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দর্শক বন্ধুরা। যশোর, এটা হচ্ছে যে 6টার সময়, অর্থাৎ এটা সকালবেলা 23 তারিখ। এখানে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, আরামবাগ, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ক্ষীরপাই, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, খড়গপুর, চাকুলিয়া, এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, ঝাড়খণ্ড, রাঁচি, এই সমস্ত জায়গায় বন্ধুরা যদি আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাই এখানটাতে আপনাদেরকে ঝড়ের কতটা সতর্কবার্তা আছে বন্ধুরা, এখানে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। তো মোটামুটিভাবে ঝড়ের সেরকম সতর্কবার্তা মোটামুটিভাবে নেই, তবে আস্তে আস্তে সমস্ত ক্লিয়ার হবে, অ্যানিমেশন পরিষ্কার হবে। 40 কিলোমিটার বেগে কিন্তু ঝড় প্রবাহিত হতে পারে। আমরা কিন্তু দেখাচ্ছি, আমরা একদম টোটালটাই দেখাবো এবং ভিডিও একটু লম্বা হতে পারে দর্শক বন্ধুরা। তারপরে দেখুন এটা আস্তে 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 কি হচ্ছে না, আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু এর শক্তি কিন্তু কমে যাচ্ছে। তো দেখতে পাওয়া যাচ্ছে যে এটা আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ কিন্তু এটা সরে যাওয়ার আশঙ্কা এবং এর থেকে যে বৃষ্টিপাত হবে এবং এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। 24 তারিখও বৃষ্টিপাত থাকছে, জলীয় বাষ্পর কারণে কিন্তু 24 তারিখ বৃষ্টি এবং আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা। উত্তরও বৃষ্টিপাত 25 তারিখও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। বৃহস্পতিবার 26 তারিখ, 26 তারিখ কি কি পরিবর্তন হয় বা কি পরিবর্তন ঘটে আমরা 26 তারিখও দেখতে পাচ্ছি বন্ধুরা আংশিক মেঘলা আকাশ, কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে 21 তারিখের পর থেকে হাওয়া বদল আবারও হচ্ছে এবং দক্ষিণবঙ্গে অনেকটাই পরিবর্তন এসে যাবে, আমরা কিন্তু মোটের উপরে দেখতে পাচ্ছি।
এবারে বন্ধুরা আজকে প্রথমেই আমরা একটু টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাবো। আজ টেম্পারেচার কি পরিবর্তন হচ্ছে বা টেম্পারেচার কতটা বদল আসছে আমরা সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই দিচ্ছি। দেখুন আমরা সরাসরি একটু একদম দেখাচ্ছি এই মুহূর্তে একটা থেকে। বন্ধুরা একটা থেকে দেখা গেলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে কিন্তু একটা গরম আসতে পারে, একটু রোদের প্রখরতা কিন্তু জোরপূর্বক থাকতে পারে, কেননা মেঘ কিন্তু কেটে যাচ্ছে, কেটে যাওয়ার জন্য কিন্তু এই গরমাক্ত পরিস্থিতি কিন্তু রোদের প্রখরতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। সেই ক্ষেত্রে একটা প্রচণ্ড গায়ে অস্বস্তিকর ব্যাপার পরিলক্ষিত হতে পারে। তো এরকমই সম্ভাবনা, কিন্তু হিট ওয়েভ কন্ডিশন কোথাও আমরা পাচ্ছি না এই মুহূর্তে। মোটামুটি কিন্তু আকাশ পরিষ্কার, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা মোটামুটি আমরা টেম্পারেচারের ব্যাপারটাও দেখালাম। আমরা সরাসরি এবারে চলে যাব 10 দিনের গ্রাফে কি পরিবর্তন আসছে। বন্ধুরা 10 দিনের গ্রাফে আমরা যদি দেখাই সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটি ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলচর, ঢাকা, মালদা, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানটায় রয়েছে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিটুই, সেন্ট মার্টিন, কক্সবাজার, এখানে হলদিবাড়ি, কলকাতা, দুটো 24 পরগনা, 2 মেদিনীপুর, বালেশ্বর, এখানে জামশেদপুর, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর। পুরোপুরি 10 দিনের ভেতরে একটা বৃষ্টির এফেক্টেড আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই আপডেটের মাধ্যমে। তো বন্ধুরা মোটামুটিভাবে যে পরিস্থিতিগুলো আসছে, আবারও যে নিম্নচাপ আসছে তার প্রভাবে বৃষ্টিপাত, আবারও হয়তো বন্যার আশঙ্কা আসতে পারে। তবে আমরা এখন থেকে নির্দিষ্ট করে বলতে পারি না যে নিম্নচাপ থেকে বন্যা হবে। তো আস্তে আস্তে সমস্ত কিছু ব্যাপারটা পরিষ্কার হবে, কিন্তু যে পরিস্থিতি আবারও ভয়াবহতা দেখাচ্ছে, নেক্সট কিন্তু পার্টে আবারও সেই বৃষ্টিপাত, আবারও সেই ভয়ানক বৃষ্টিপাত আসতে পারে দক্ষিণবঙ্গের বুকে। তো বন্ধুরা এরকমই সিস্টেমে দেখাচ্ছে। আমরা নেক্সট আপডেটে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা করছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।